আজকে আনাবিয়া ভীষণ খুশি, কারণ আজকে সে যাচ্ছে তার বাবার সাথে বাইরে ঘুরতে। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমরা দুপুর দিকেই বের হয়ে গেলাম, যাচ্ছিলাম একটু মার্কেটে। আজকে যেহেতু আমাদের কাজ আছে, ইফতার পার্টিও আছে, তো এই তো যাচ্ছিলাম। মেয়ে হচ্ছে সামনে ছিল বাইকের, আমি পিছনে। সে মাশাআল্লাহ বাইকে খুব সুন্দরভাবে ধরে বসে থাকে। এই তো প্রথমে চলে আসছিলাম আমরা একটা দোকানে, আর আমার মেয়ে সব কিছু খুলে ফেলছিল, তার মাস্ক, সানগ্লাস, হিজাব সব খুলে ফেলছিল। আমরা ড্রেস দেখতেছিলাম, আর আনাবিয়া তো আছেই, বিরক্ত করছিল, তার জন্য ঠিকমতো দেখাও যাচ্ছিল না। তারপর আমরা আমাদের কেনাকাটা শেষ করলাম, শেষ করে চলে আসলাম ডিসি পার্কে মেয়েকে নিয়ে একটু ঘুরে দেখার জন্য, কিন্তু ছিল পার্কটি বন্ধ। সো কী করার, পার্কের সামনেই দাঁড়িয়েছিলাম, কিছু করার নেই। এই তো এখানে আনাবিয়া খেলছিল একটু, সেগুলোই আমি ক্লিপ নিচ্ছিলাম, তার বাবার সাথে ছিল। সে এখানে একটা গাছ থেকে পাতা ছিঁড়ে সে পাতাটা খেয়ে ফেলতেছিল আর বলতেছিল আমি পাতা খাই আম্মু। দেন আমরা চলে গেলাম আমাদের কমিউনিটি সেন্টারে, যেখানে আমাদের ইফতার পার্টি হবে। যেহেতু বিকেল এখনও কেউই আসেনি। এখানে হচ্ছে আনাবিয়ার আব্বু আর স্যাররা বসেছিল, আর আনাবিয়া নিচে খেলা করতেছিল। ও মাশাআল্লাহ বেশ খুশি ছিল, বড় একটা জায়গায় স্পেস পেয়েছে হাঁটার জন্য, দৌড়াদৌড়ি করছিল। এটা ছিল ইনডিভারের থেকে ইফতার ও দোয়া মাহফিল, সাথে ছিল সুবিধাবঞ্চিত শিশুদেরকে স্কুল ড্রেস প্রদান প্রোগ্রাম। এই তো ইফতার সবাই খাচ্ছিলাম আমরা। আর এই হচ্ছে বাচ্চারা আনন্দ পাঠশালার, ওদের সকলকে হচ্ছে স্কুল ড্রেস দেওয়া হয়েছে আর সবাইকে ইফতার করানো হচ্ছিল ওই দিন। আমি সেগুলোই দেখছিলাম। বাচ্চারা মাশাআল্লাহ বেশ মজা করেই সবাই খাচ্ছিল ইফতার। আর খাওয়া দাওয়া শেষ করে সবাই আনাবিয়াকে নিয়ে খেলছিল। আনাবিয়াও এই বাচ্চাগুলোকে পেয়ে বেশ খুশি ছিল, ওদের সাথে দৌড়াচ্ছিল। মাশাআল্লাহ আমাদের দিনটাই সার্থক ওকে নিয়ে যেয়ে। সবাই আমার মেয়ের জন্য মাশাআল্লাহ বলে দিও। আর দেন আমরা হচ্ছে ভাইয়ার বাসায় চলে আসি। আমরা হচ্ছে ইফতারের পরে চা পার্টি করি এখানে সবাই একসাথে। আমি খাচ্ছিলাম আর আনাবি এখানে খেলা করছিল। দেন রাত্র হয়ে যায়, এখন আমরা বাসায় ফিরবো। সবাইকে আল্লাহ হাফেজ। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও।